আসসালামু আলাইকুম, সানরাইজ নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি জসিমউদ্দিন সরকার। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি মধ্যপ্রাচ্যের দেশ লেবাননের এবং দখলদার ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রবাসী বাংলাদেশিদের খবরাখবর নিয়ে। দর্শক, আমরা আপনাদেরকে জানাবো কেমন আছেন লেবাননে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা, তাদের কি অবস্থা এবং কি কেমন চলছে তাদের জীবনকাল, লেবানন যুদ্ধে কি অবস্থায় রয়েছেন তারা, কোথায় কিভাবে রয়েছেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদের জানাবো। ইসরায়েলের আগ্রাসনের ফলে লেবাননের দক্ষিণ অঞ্চলে পরিণত হয়েছে দ্বিতীয় আরেকটি গাজায়। গভীর রাতে চলমান বিমান হামলায় প্রতিনিয়ত আতঙ্কে আছেন প্রবাসী বাংলাদেশিরা সহ স্থানীয় লেবানিজরা। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে সেখানে দখলদার ইসরায়েল বাহিনী হত্যাযজ্ঞ চালাচ্ছেন। লেবাননে গত দু সপ্তাহের উপর চলমান হামলায় পাল্টা হামলায় আতঙ্কে আছে সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা এই ইসরায়েলি হামলার ফলে। এরই মধ্যে ইসরায়েলি আগ্রাসনের ফলে লেবাননের দক্ষিণ অঞ্চলের স্থানীয় লেবানিজ সহ প্রবাসী বাংলাদেশিরা রাজধানী বৈরুতের আশেপাশে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আমরা কথা বলেছি অনেক প্রবাসীদের সাথে, আমরা কথা বলেছি ফেসবুক, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার সহ বিভিন্ন মাধ্যমে। দর্শক, আমরা খবর নেওয়ার চেষ্টা করেছি সেখানে প্রবাসী বাংলাদেশিদের যারা অভিভাবক, সেই বাংলাদেশ মিশনের বৈরুত দূতাবাসের দূতাবাসের কর্মকর্তাদের সাথেও আমরা বা প্রবাসী বাংলাদেশিদের ভালো মন্দ এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি। দর্শক, আমরা জানবো ইতিমধ্যে কেমন আছে লেবানন প্রবাসী বাংলাদেশিরা।
আমরা অনেক বিপদে আছি।
আমি লেবানন প্রবাসী। আমরা বহুত প্রবাসী বিপদে আছি। সকলেই জানেন যে লেবানন বর্তমান যুদ্ধ যুদ্ধ লাগছে।
আলাইকুম। আমাদের লেবাননের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, যা বলার বাইরে। কেমন অবস্থায় ফুল আবেদন জানাচ্ছি ওনাদের কাছে যেন অতি শীঘ্রই আমাদের বাংলাদেশে যাওয়ার জন্য সুব্যবস্থা করেন।
বাংলাদেশ সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দেখতেছেন আমরা লেবাননের যে যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, এখানে আমরা প্রবাসীরা সকলে এখন অসহায়। আমরা একটা সময় গেছে আমরা অনেক টাকা ইনকাম করছি, কিন্তু এখন আমাদের এই দেশে থাকার আর কোনো ইচ্ছা নাই। কারণ এই দেশে থাকার ইচ্ছা নাই, আমাদের টাকার দরকার নেই, আমাদের জানের মায়া। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাবো এবং বাংলাদেশ দূতাবাসকে অনুরোধ করবো যে আপনারা আমাদেরকে দেশে প্রেরণ করার ব্যবস্থা করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা লেবানন প্রবাসী, আমরা অনেক বিপদে এবং আতঙ্কের মধ্যে আছি।
আমি বাংলাদেশ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদেরকে অতি দ্রুতই যেভাবে হোক দেশে নেওয়ার জন্য।
যুদ্ধ একটা হয়েছে, হইতেছে ইসরায়েল আর লেবাননে। তো যেহেতু আমরা একটা অসহায়ের ভিতরে এখন আছি, আমি বাংলাদেশ সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি আমাদেরকে অতি দ্রুত যেভাবে সম্ভব হয় বাংলাদেশে নেওয়ার জন্য।
দর্শক দেখলেন, মূলত প্রবাসী বাংলাদেশিরা যারা রয়েছেন তারা এই মুহূর্তে গভীর সমস্যার মধ্যে রয়েছেন। দর্শক, আমরা জানিছি সেখানে লেবাননেও প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সামাজিক সংগঠন এবং এই সেই সামাজিক সংগঠনের পাশাপাশি লেবাননের বিভিন্ন এনজিও কিছু কিছু আশ্রয় শেল্টার সেন্টার খুলেছেন। সেখানে কিন্তু অনেক এই যুদ্ধ কবলিত এলাকা থেকে অনেক প্রবাসী এই সেই সেফ শেল্টার অর্থাৎ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। দর্শক, প্রবাসী বাংলাদেশি এবং বিভিন্ন এনজিও সহযোগিতা সহযোগিতায় কিন্তু তাদেরকে নিত্য প্রতিদিন খাদ্য সহযোগিতা দেওয়া হচ্ছে। দর্শক, আশ্রয় কেন্দ্রে বিভিন্ন অসুখ বিসুখের জন্য তাদের জন্য ডাক্তারের ব্যবস্থা পর্যন্ত করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, বাংলাদেশ দূতাবাসও তাদের সহযোগিতা করছে বলে আমরা বাংলাদেশ দূতাবাস সূত্রে জানতে পেরেছি। অনেক প্রবাসী বাংলাদেশি রয়েছেন যারা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। তারা চাচ্ছেন এই পরিস্থিতি আর মোকাবেলা না করে তারা দেশে ফিরে আসতে। ইতিমধ্যেই তারা বাংলাদেশের সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তাদের দেশে ফিরিয়ে আনা হয়। দর্শক, বাংলাদেশ দূতাবাস ইতিমধ্যে সংশ্লিষ্ট বাংলাদেশের সংশ্লিষ্ট মহলে সংশ্লিষ্ট দপ্তরে কথা বলেছেন এবং আমরা বাংলাদেশের গণমাধ্যমেও দেখতে পেরেছি বাংলাদেশে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন, অর্থাৎ পররাষ্ট্র দপ্তর, প্রবাসী কল্যাণ দপ্তর, তারা কিন্তু ইতিমধ্যেই বিষয়টি নিয়ে চিন্তিত এবং বিভিন্ন কিভাবে প্রবাসীদের দেশে ফিরিয়ে আনা যায় এবং কিভাবে সেখানে যারা আছেন তাদের সুরক্ষা দেওয়া যায় সে বিষয়ে বিভিন্ন রাস্তা খুঁজছেন বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। দর্শক, আশা করি ভালো কিছু হবে এবং ভালো থাকবে প্রবাসীরা। আমরা দর্শক Sunrise News সিরিয়ালভাবে আপনাদেরকে লেবাননের খবরাখবর দিতে থাকবো। আপনারা আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। লেবানন থেকে যারা আমার এই এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, লেবাননের প্রত্যেকটি ভাই বোনদের প্রতি অনুরোধ থাকবেন, আপনারা লেবাননের সর্বশেষ যে কোনো তথ্য আমাদেরকে লিখে জানান। আমাদেরকে জানাতে আমাদেরকে মেসেঞ্জারে নক দিতে পারেন, অথবা আমাদের পেজে দেওয়া যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন, অথবা আপনি কমেন্ট করেও আপনি আমাদের সমস্যার কথা, আপনাদের সমস্যার কথা আমাদেরকে জানাতে পারবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আগামী কোনো পর্ব নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।